প্রখ্যাত মুফাসসির, আন্তর্জাতিক ব্যক্তি, তিনি আমাকে জড়ায় ধরে বলছেন যে বাবা, একটা কথা আমার মাথা ঘোরাই দিছে। কি কথা? যে সালাত দুনিয়াতে আপনার পরিবর্তন করতে পারবে না, এই সালাত পরকালেও আপনার উপকার দিবে না। আমি বললাম যে এটা কোথায় আছে? তুমি ভুলে গেছো কোথায় লেখছো? আমি ভুলে গেছি। বলছে এইটা ভূমিকার মধ্যে লেখা আছে। এই লাইনটা ঘুরে ঘুরে আমি কয়েকবার পড়েছি। আপনিও আজকে মনে রাখবেন, যদিও আমি লিখছি কিন্তু এইভাবে বুঝিনি, আমাকে মনে করে দেওয়ার কারণে বুঝেছি। আজকে বলছি, এই আয়াত আল্লাহর দাবি, যার সালাত হবে কবুল হবে, সে জেনা করতে পারবে না, সে সুদ খেতে পারবে না, সে হারাম খেতে পারবে না, সে দুর্নীতি করতে পারবে না, সে আত্মসাৎ করতে পারবে না। সালাত বাধা দিবে, আল্লাহর দাবি। আপনি বলেন দেখি, আপনি 50 বছর যাবৎ সালাত আদায় করছেন, এখন পর্যন্ত মদ খাওয়াও ছাড়েননি, বিড়ি খাওয়াও ছাড়েননি, ইয়াবা খাওয়াও ছাড়েননি, আপনি নামাজ পড়েন না, ভণ্ডামি করেন একটা। কে বলেছে? মদ, গাঁজা, সোয়ানি, ফেন্সিডিল, সি সি সি, বিড়ি, তামাক, জর্দা, গুল। যারা গুল খায় আর যারা জর্দা খায়, এরা মদ খোরের চেয়েও খারাপ। মদখোর কিন্তু মদ খায় ঝাড়ে জঙ্গলে, এটা জানেন আপনারা? আর বিড়ি খোর আর সিগারেট খোর এই বদেরা খায় রাস্তায় জামাত করে, আর গুলখোর আর জর্দা করে এই খাটাসগুলো মেম্বারে বসে খায়। খারাপ কে হলো? হ্যাঁ, কে হলো খারাপ? C C C C C. এই এটা কি রংপুর, তাই না? দিনাজপুরে বক্তব্য দিয়ে যাচ্ছিলাম, চিন্তা করেন, আমাকে বলছে গুল খাওয়া তো হারাম করে দিলেন, আপনি কি গুল খাওয়ার ফজিলত জানেন? আমি বললাম যে গুল খাওয়ার ফজিলত কি? তো বলেছে যে গুল মুখে দিয়ে নামাজে তেলাওয়াত শুরু করলে কুকিলের মতো শব্দ হয়। আমি বলছি, এই গাধা, তোর তো ওজুই নাই, কুকিলের মতো শব্দ হয় কি হবে? গুল মুখে দিয়ে নামাজ শুরু করলে ওর অজু আছে বলেন তো দেখি? হারাম খোর, কেমন হারাম খোর এটা!
সাবধান, নামাজ পড়ে আবার জর্দা খায়। জর্দাখোরকে, এই নাতিপুতি আছে না তোমরা, তোমার দাদা যদি জর্দাখোর হয়, একটা বুদ্ধি শিখাই দি তোমাকে, দাদার জর্দার কোটাটা তুমি চুরি করবা। না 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 না, চুরি করতে হবে, চুরি করে রেখে দিবা আর খেয়াল রাখবা, আর প্রয়োজনে ভিডিও করে রাখবা, দেখবা তোমার দাদার চটপটে শুরু হয়ে গেছে। এটা যে যে পরিমাণ নেশা, জর্দার কোটা না পাওয়া পর্যন্ত বাড়ি উথাল পাতাল করে দেবে একবারে। একজন মহিলা বলছে যে আমার হাজবেন্ড জর্দা খায়, তো আপনার কাছে মাসালা জিজ্ঞেস করলাম, আপনি বলে জর্দার কোটা লুকা রাখবেন। আমি লুকা রাখতে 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 কোথায় রাখলে তাড়াতাড়ি বের করে, এই রাত্রিতে আমি তো টিকতে পারছি না। বলছে সকালে খায় তুমি, খুঁজে পাওয়া যাচ্ছে না, দোকান থেকে নিয়ে এসে খায়। জর্দার নেশা উঠেছে। তো এই যে ভাঙ্গা ভাঙ্গে শুরু করলো, শেষে আমাকে মার শুরু করলো। জর্দা যে এত নেশা, এইটা আপনার বুদ্ধি না দিলে আমি বুঝতে পারতাম না। সে যে মারলো জর্দার কোটা, বুঝতে পারেছে আমি লুকা রাখছি, বলছে বের করো তাড়াতাড়ি, নাহলে মায়ের শুরু হবে। রাত একটা পর্যন্ত জর্দা না খাওয়া পর্যন্ত সে বলছে, শেষ পর্যন্ত মার শুরু করলো। আমাদের মারলেও জর্দার কোটা আজকে দেবার করে সকালে দেব। mojaffor bin mohsin যে বলেছে কোটা লুকা রেখে দেখবেন এটা নিশা কিনা, এটা প্রমাণ করব, তারপরে আমি দেবই না। তো বলছে আজকে মেরেই ফেলে দিব তোমাকে, তাড়াতাড়ি যদি এই মুজাফফর আমাদের জীবনটা নষ্ট করে দিল। এই নাতিপুতি আছে না, আমি যে কথাটা বলছিলাম, নামাজি হয়ে তাহাজ্জুদ গুজার হয়ে এ কিভাবে হারাম খায়? পাসপোর্ট অফিস আছে না, পাসপোর্ট অফিস, তারপরে আর একটা অফিস আছে বাংলাদেশে, ভূমি অফিস, আর একটা অফিস আছে কাস্টম, আর একটা অফিস আছে বিদ্যুৎ, কি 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 বিদ্যুৎ বিদ্যুৎ, আর একটা অফিস আছে বাংলাদেশে, এটা না বললেও চলতো কিন্তু বলে দিই, সচিবালয় আছে না। এখানে এত ভালো ভালো মানুষ বাস করে, এদের কারো রক্ত হালাল এটা আজ পর্যন্ত আমার বিশ্বাস হয় না। এই যে নামাজ পড়ে, টুপি মাথায় দেয়, প্রথম কাতারে হাজির, আর চেহারা কি কুকুরের বাচ্চা দেখছেন আপনারা? দেখছেন কুকুরের বাচ্চা দেখছেন? এমন ঘাড় মোটা এদের চেহারা, টসটসে চেহারা, হারামখোর, নামাজও পড়ে, আবার কলমের এক খোঁচাই কোটি কোটি টাকা দুর্নীতি করে।
চুরি করতে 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 দেশটাকে ভঙ্গুর বানাই দিছে একবার। শোনেন, মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে একটা দারুণ পাঞ্জাবি, আজান হলে মসজিদে চলে যাই, অথচ এইগুলো হলো সাইনবোর্ড। এগুলো কি? সাইনবোর্ড। দাড়িটা তার সাইনবোর্ড। আমি বলি, তোমাকে নামাজি হওয়ার জন্য কে বলেছিল? মানুষকে ধোঁকা দিয়ে। নামাজটা তার সাইনবোর্ড, দাড়িটা তার সাইনবোর্ড, টুপিটা তার সাইনবোর্ড। এইগুলো লাগা রাখছে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করার জন্য। এদের টাকা রাখা যায় না, ব্যাংকে রাখা যায় না, বুঝতে পারলেন? সে চিন্তা করলো যে অন্যের ব্যাংকে রাখি, তাও হলো না। পরে আমেরিকায় বাড়ি কিনেছে, কানাডায় বাড়ি কিনেছে, লন্ডনে বাড়ি কিনেছে, মালয়েশিয়ায় বাড়ি কিনেছে, সিঙ্গাপুরে বাড়ি কিনেছে, তাও টাকা রাখা যায় না। শেষে সুইস ব্যাংকে রাখছে। বুঝছেন? এরাও কিন্তু নামাজি। এরা কি বলেন তো, এরা নামাজি না ভণ্ড? কত নম্বর? নাম্বার 1 ভণ্ড এরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াতি আলান নাসি জামান, মানুষের সামনে একটা যুগ আসবে, একটা সময় আসবে, ইয়াস্তামিউনা ইউসাল্লুনা ফিল মাসাজিদ, দলে দলে মানুষ মসজিদে যাবে এবং সালাত আদায় করবে, মসজিদে যাবে, সালাত আদায় করবে, প্রত্যেকটা মসজিদ পূর্ণ থাকবে মুসল্লি দ্বারা। ওয়ালাইসা ফীহিম মুমিন, কিন্তু কোন মসজিদে একজন ইমানদার খুঁজে পাওয়া যাবে না। কে ভয় লাগে না আপনার যে নামাজ তো আমিও পড়ি, তো মুমিন নাতে কি বেঈমান, কিন্তু সব মুসল্লি। বলুন, যে ব্যক্তি নামাজ পড়ে 50 বছর যাবত কিন্তু ওযু করেনি একবারও, কবুল হবে? কেউ যদি 100 বছর নামাজ পড়ে ওযু ছাড়া, কবুল হবে? এবার বলেন তো, ঈমান ছাড়া যদি কেউ নামাজ পড়ে কবুল হওয়ার সম্ভাবনা আছে? তাহলে এইটা বুঝেন না কেন? ঈমান নাই তো কি? আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লিদের জন্য ওয়াইল স্পেশাল জাহান্নাম। ওয়াইলটা কি? দারুণ একটা বিষয়। ওয়াইল গইয়া, আল্লাহ বলছেন মুসল্লিদের জন্য স্পেশাল জাহান্নাম কেন? ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন ওয়াদিন ফি জাহান্নাম, এটা হলো জাহান্নামের একটা উপত্যকা, একটা দ্বীপ। বাইদুল কর, সবচেয়ে গভীর, খবিসুত তম, যার খাবার হবে পচা, দুর্গন্ধযুক্ত। নাউজুবিল্লাহ। ইমাম আমাশ রাহিমাহুল্লাহ বলছেন ফি জাহান্নাম মিন দামিন ওয়া কাইহিন। ওয়াইলটা হলো জাহান্নামের একটা উপত্যকা, একটা দ্বীপ, আলাদা জায়গা। জেলের মধ্যে জেল, তার নাম সেল। জাহান্নামের মধ্যে স্পেশাল জাহান্নাম, যেটা তৈরি করা হয়েছে দুইটা পদার্থ দ্বারা, একটা পচা রক্ত আর একটা হলো পচা পোঁচ, এটা দ্বারা তৈরি করা হয়েছে। আর এই স্পেশাল জাহান্নামে রাখবে মুনাফিক মুসল্লিদেরকে। ফায়াল্লিল মুসাল্লিন, এই শব্দের অর্থ, আয়াতের অর্থ করতেন সাহাবা কেরাম, ফাওয়াইলুল লিল মুনাফিকিন, যারা মুনাফিক মুসল্লি তাদের জন্য ওয়াইল জাহান্নাম। আপনার ভয় লাগে না? আপনার চিন্তা লাগে না? আমি নামাজ পড়ি আবার মিথ্যা কথা বলি, আমি নামাজ পড়ি আবার সুদ খাই, আমি নামাজ পড়ি আবার হারাম খাই, আমি নামাজ পড়ি আবার জেনা করি, আমি নামাজ পড়ি আবার ঘুষ খাই, আত্মসাৎ করি, দুর্নীতি করি। আপনি এখনো চিনেন না মুনাফেক মুসল্লি কাকে বলে? আপনি এখনো বুঝলেন না মুনাফেক মুসল্লি কাকে বলে? যে ব্যক্তির সালাত কবুল হয় 1 মাস, 2 মাস, 6 মাস সে খারাপ কাজ করতে পারে, কিন্তু 60 বছর যাবৎ কিভাবে করে? 80 বছর যাবৎ কিভাবে করে? এক মহিলা বলছে তার স্বামী সম্পর্কে, দুর্ভাগ্য বলতেই হচ্ছে, আমার স্বামীকে বাঁচানোর উপায় কি? আমার স্বামীর বয়স এখন 72 বছর, অথচ আমার স্বামী জেনার সাথে লিপ্ত। নওজুবিল্লাহ। নামাজ পড়ে মাথায় টুপি দেয়। চিন্তা করেন কত খারাপের খারাপ। সবচেয়ে খারাপ মানুষ হলো বৃদ্ধ জেনাকারী, অথচ নামাজ পড়ে, ও নামাজ সম্পর্কে জানেই না। তুমি কি শিক্ষা দিলে? আর বলছে কি জানেন, তবলিগে গিয়ে অনেক কিছু শিখা যায়। কি শিখেছে জানেন? তবলিগে গিয়ে কি শিখেছে? আমাকে একজন বলছে, আপনি কোনোদিন বলেছেন আপনারা যে সুবহান আল্লাহ যে একবার উচ্চারণ করলে 49 কোটি নেকি হয়, কোনোদিন বলেছেন এটা? যদি টঙ্গিতে না যেতাম জীবনে বুঝতাম না। আমি বললাম যে কত নেকি হয়? তো 49 কোটি। আমি বললাম যে ওই জন্যই তবলিগে যান, গাঁজাও খান। টুপি যেমন লম্বা, দাড়ি তেমন লম্বা, জুব্বা আরো লম্বা, বিড়িটা আরো বেশি লম্বা। এটা কোনো কথা হলো বলেন তো দেখি? কি খাইছেন?
তো বলছে, আমি বললাম যে 49 কোটি নেকি হয় একবার সুবহানাল্লাহ বললে, এরকম কোনো দলিল আছে? তো দলিল না থাকলে এমনি বলেছে? আমরা আপনি এক নম্বর জাহেল একটা। 223 নম্বর হাদিস সহিহ মুসলিম, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি সুবহানাল্লাহ বলবে, তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, সাতটি আসমানে যত জায়গা আছে, সাতটি জমিনে যত জায়গা আছে, সুবহানাল্লাহর মর্যাদা এত বেশি, সুবহানাল্লাহ বলা মাত্রই সাতটি জমিনে সাতটি আসমানের ফাঁকা জায়গাগুলো নেকিতে পূর্ণ হয়ে যায়। আপনি বলেন 49 কোটি নেকি দ্বারা এই গঙ্গাচড়া ভরবে? বুঝেননি মনে কথাটা? ভরবে? সুবহানাল্লাহর ইজ্জত রাখছে না মারছে? ইজ্জত থাকলো? আরে সুবহানাল্লাহ শব্দটা এত গুরুত্বপূর্ণ, এত পাওয়ারফুল, তুমি সুবহানাল্লাহর অবস্থাটা নষ্ট করলে। আল্লাহর নবী বলছেন সুবহানাল্লাহ এই তাসবিহ যদি আল্লাহ পৃথিবীর মাখলুককে না দিতেন, যত মাখলুক খাওয়া দাওয়া করে কাউকে একটা রুজির দানা দিতেন না, সব না খেয়ে মারা যেত। সুবহানাল্লাহ এত বড় পাওয়ারফুল শব্দ, তার মর্যাদা নষ্ট করেছে। এক মুরব্বী বলছে, শোনেন, আমার খুব ইচ্ছা ছিল বাইতুল মাকদেসে গিয়ে নামাজ পড়ব, কারণ হলো আর ইতিমধ্যে আর মারামারি শুরু করে দিছে। গাজায় মারামারি হচ্ছে না? এটা কি মারামারি? হ্যাঁ, ও ফজিলত নিয়ে ব্যস্ত। কেন বাইতুল মাকদেস যাবেন? বলছে এইটাই তো আপনি জানেন না, খালি টঙ্গীর মাঠকে সমালোচনাই করতে জানেন। কেন? বলেছে টঙ্গীর মাঠে যাওয়ার কারণে শিখলাম যে বাইতুল মাকদেসে যদি সালাত আদায় করা হয় তাহলে 62 কোটি 50 লক্ষ নেকি হয়। আমি বললাম যে গাঁজাখড়ি কোথায় কোথায় পেয়েছেন আপনি? তো যেটা ফাজাইলে হজের মধ্যে আছে। আমি বললাম যে এটাই তো খাইছেন আপনি। কি শিক্ষাটা দিল তাহলে? যার কোনো দলিল নাই, যেগুলো বিশ্বাস করে, যেগুলো আমল করে, তার কোনো কি নাই? দলিল নাই। এইগুলোর বাজারটা বাংলাদেশে কি গরম, চরম অবস্থা। বলছে যে আমি এতদিন জানতাম না যে এক ওয়াক্ত সালাত জামাতে পড়লে এত নেকি হয়। কত নেকি হয়? বিমানের মধ্যে আলোচনা হচ্ছে, আমাকে দেখে চিন্তা করেছে, হ্যাঁ বলছে আমি ভুলে গেছি নেকিটা, কিন্তু কোটি কোটি নেকি হয়। আমি বললাম যে আমার মুখস্থ আছে, আমি বলবো? বলছে হ্যাঁ বলেন তো। আমাকে বলছে। আমি বললাম যে এক ওয়াক্ত সালাত জামাতের সাথে পড়লে 3,35,54,432 গুণ নেকি হয়।
তখন বলছে এটা সুন্দর মুখস্থ আছে আপনার, আমি তো একবার শুনেছি। যে এটা বলেন না কেন আপনারা, এটা বললে তো মানুষ জামাতে নামাজটা পড়তো। আমি বলছি ওরে আমার তুমি রে, কি সুন্দর করে বললেন আপনি। তখন বলছে যে কেন, কি সমস্যা? আরে আল্লাহ নবী বললেন 25 থেকে 27 গুণ কি হয় জামাতে সালাত পড়লে, তা আপনি কই থেকে বের করলেন যে 3,35,54,432 গুণ নাকি হয়? তো এটা কি হাদিসে নাই? ঘোড়ার ডিম কোনদিন দেখছেন? তো না তো ঘোড়ার ডিম বলে কিছু নাই। তো ঠিক এটাই ওরকম। এটা শিখছে, কত গুরুত্বের সাথে শিখছে। আরে মসজিদে গিয়ে গাধারা আল্লাহর কাছে হাত তুলে কাঁদে না, মাজারে গিয়ে ঠিকই বাবার কাছে দাঁড়ায়া কে দে একবারে নাকের পানি, চোখের পানি, মুখের পানি এক জায়গায় হয় সব ধুয়ে নামা দেয়। কোথাকার এখলাস কোথায় কাজে লাগাইছে, কি এক আশ্চর্য ব্যাপার। আজ পর্যন্ত আকীদা শিখতে পারেনি শেখ যেটা বলে গেছেন। আরে 90 বছরের বুড়াকে বলছি, তবলিগটা এতদিন করলেন, আপনাকে যেটা প্রশ্ন করতে চাই উত্তর দেন। বলছে বলো বাবা বলো, আমার তো মাজা মাকা হয়ে গেছে, ভুলেও যেতে পারি। তো বলেন তো আল্লাহ কোথায় আছে? যেটা সহজ প্রশ্ন, আল্লাহ সর্বত্র বিরাজমান। বলেন এ কি মুসলিম? 90 বছর তবলিগের সাথে জড়িয়ে, 90 বছর পর্যন্ত তবলিগের সাথে জড়িত থাকার পরেও বলছে আল্লাহ কি সর্বত্র বিরাজমান। বললা আল্লাহর আকার আছে না নাই? তো বলছে আল্লাহ তো নিরাকার। কি উত্তর ঠিক আছে? তবলিগ করে কি হবে?